হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to another blog. তো আজকের ভিডিওটি শুরু করছি দুপুর থেকে। তো আজকে আর মাছ মাংস কোনো কিছু রান্না করবো না, আজকে শুধু ডাল রান্না করব, মানে পাতলা ডাল আর হচ্ছে পটল আর আলু ভাজি করব, পটলের সাথে আলু আর হচ্ছে শুটকি রান্না করব, লোট্টা শুটকি। তো প্রথমে আমি ডালটা সিদ্ধ করে নিছি, আর এর মাঝে ডালটা সিদ্ধ বসিয়ে দিয়ে তরি তরকারিগুলো কেটে নিয়ে চলে আসছে। এখন আমি ডালটা ঘুটে তারপরে হচ্ছে পানি দিয়ে দিলাম। তো যেহেতু পাতলা ডাল তাই পানিটা একটু বেশি দিলাম। আর সবসময় তো দেখা যায় একটু ঘন করে রান্না করি, আর আজকে হাতে মাখিয়েও রান্না করবো না, আজকে এইভাবে সচরাচর যেভাবে রান্না করা হয় সেভাবে রান্না করব। কিন্তু এখন ডালটা বলক উঠে আসছে, অনেক সময় জাল দিছি, তো একটু পরে আমি বাগার দিয়ে ফেলবো। তো আমাদের এলাকায় সবসময় বাগারই বলা হয়, তো আমি সবসময় এই জন্য বাগারি বলি। তার কার কার এলাকায় কি বলা হয় ডাল বাগারকে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি সবসময় পেঁয়াজ আর রসুন আর হচ্ছে জিরা দিয়ে আর সাথে কালো জিরা দিয়ে বাগার দিই, কিন্তু কালো জিরাটা শেষ হয়ে গেছে তাই শুধু জিরা দিয়েই বাগার দিলাম। তো পাঁচফোড়ন দিয়ে আমি কখনো বাগার দেওয়া হয় না। তো এখন আমি ডালটা অন্য একটা পাতলে নামিয়ে আরও কিছু সময় জাল দিয়ে তারপরে নামাইছিলাম, সেটুকু আর ভিডিও করে নেই। এখন আমি লোট্টা শুটকিটা কিছু সময় ভালোভাবে ভেজে নেব, ভেজে নিয়ে তারপর ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখে তারপরে ভাবলাম যে এই ফাঁকে আমি পটলটা ভাজি করে ফেলি, পটল আর আলুটা। আর এই ডালের সঙ্গে পটল আর আলু এভাবে কুচি কুচি করে ভাজি করলে ভালো লাগে। ভাবছিলাম লম্বা করে ভাজি করবো, তো দেখলাম যেহেতু ডাল রান্না করছি ডালের সঙ্গে এভাবে মজা লাগবে। আর আমি মনে করি মাছ মাংসের থেকে এরকম ডাল, ভর্তা, ভাজি, ভাত এগুলো দেখা যায় যে এগুলো দিয়ে দুই প্লেট ভাত খেয়ে ওঠা যায় অনায়াসে, যেটা আমি মনে করি। আপনারা কি মনে করেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি এখন এখানে পটলগুলো কিন্তু অনেকটা পেকে যাচ্ছিলো প্রায়, তাই তাড়াতাড়ি করে ভেজে ফেললাম। তো আমি এখানে পটলের সাথে একটু পানিও দিছি, আর ওই পানি দিয়ে কিন্তু আমার ভাজিটা হয়ে গেছে। এখন আমি শুটকিটা তুলে দেব। তো আজকে শুটকিতে অল্প তেল দিব, কেননা দেখা যায় যে তেলের পরিমাণটা সবসময় বেশি হয়ে যায়, আর লাস্টে তারপরেও কিন্তু তেল অনেক উঠে আসছিল, দেখতে পারবেন। অল্প তেল দিয়েছি, তারপরে দেখা যাবে তেল উঠে আসছে। তো এখন আমি কড়াইতে পেঁয়াজ মরিচ, পেঁয়াজ রসুন দিয়ে এখন আমি শুটকিটা দিয়ে দিয়েছি, আর সাথে আমি তো আলু দিই। এখানে আমি ছোটো ছোটো দুইটা আলু দিছিলাম। আর আজকে শুটকির পরিমাণটা একটু বেশি ছিল, মানে ঘরে যা ছিল তাই দিয়ে দিয়েছিলাম, সম্পূর্ণটুকু দিয়ে দিছি। এখন আমি একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ আর একটু আদা রসুন বাটা দিয়েও তারপরে আমি পানি দিয়ে দিলাম একটু, মানে নেড়ে চেড়ে। এখন আমি এটা বলক তুলে আনবো একেবারে, মানে পানিটা শুকিয়ে ফেলবো। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। দেখতে এখন দেখবেন যে হচ্ছে, দেখেন তেল উঠে আসছে। আমি এখন রান্না কিন্তু প্রায় লাস্টের দিকে, দেখেন লাস্টে তেল উঠে আসছে অনেকটাই। আর আরেকটু যদি তেল বেশি দিতাম দেখা যেত আর একটু বেশি উঠে আসছে। যাই হোক, এখন আমার কথা বলতে বলতে কিন্তু রান্না প্রায় শেষের দিকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আমার পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।